যদি কেউ ইফতারির সময় হওয়ার 2-4 মিনিট আগে ইফতারি করে নেয়, তার শাস্তি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাস্তি দেখেছেন এবং তিনি বলেছেন যে কিছু লোককে তার গোড়ালির যে মোটা রগ, সেই রগে বেঁধে ওপর থেকে নিচে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যেমন আমরা খাসি ছাড়াই খাসিকে ঝুলিয়ে দিই, আর তার মুখ বেয়ে কষ বেয়ে রক্ত ঝরে পড়ছে। তার শাস্তি কি? শাস্তি কিসের জন্য? এ শাস্তি হলো এই জন্য যে ইফতারির সময় হওয়ার আগে রোজা ভেঙে দিত। রোজাদার মাশাআল্লাহ অনেক নামাজি আছে না, তাদের জন্য ওয়াইল দোজক। তেমনি অনেক রোজাদার আছে, তাদের জন্য এই শাস্তি। খাসিকে যেমন নিচে দিকে ঝুলিয়ে রেখে আমরা ছাড়াই, সেরকমই জাহান্নামের কোনো এক জায়গায় এইভাবে ঝুলিয়ে দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এবং তার কষ বেয়ে রক্ত ঝরছে। এ হচ্ছে শাস্তি যে রোজা করেছে কিন্তু ঠিক মতো করেনি, সময়টা পার করেনি। তাহলে যে রোজাই রাখলো না, যে রোজাকেই দিয়ে মানে this is nothing, কিছুই না, রোজা কি? আরে আমরা কি বেওকুফ? ওদের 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 নেতা নেত্রী সব বলছে। আমরা তো বলা হলো তুমি রোজা রাখোনি কেন, তো বলছে আমি তো ওদের মতো বেওকুফ নই। তার মানে উনি জ্ঞানী মানুষ, উনি হচ্ছেন বাউকুফ মানুষ, তাই রোজা রাখেননি। যে ইসলাম মানে না, যে আল্লাহ আছে বলে বিশ্বাস করে না, যে কোরআন মানে না, কোরআন বিশ্বাস করে না, তার তো বুলি হবেই।